সবুজায়ন প্রকল্পকে সুন্দর করতে অভিনব উদ্যোগ। সবুজায়ন প্রকল্পকে সুন্দর ও সতেজ করতে অভিনব উদ্যোগ ইংরেজ বাজার পুরসভার। শুখা মরশুমে কৃত্রিমভাবে জলের যোগান নিশ্চিত করা হচ্ছে সবুজ গাছে। একই সঙ্গে ধোয়া হচ্ছে ধুলো ময়লায় ঢাকা ছোট বড় গাছ।
সে ধুলো টুলো পড়ে আছে, তার জন্য পরিষ্কার করা আছে, গাছে জল দেওয়া হচ্ছে।
কাদের উদ্যোগে করা হচ্ছে?
এটা পৌরসভার কিষানদার উদ্যোগে হচ্ছে।
আপনারা করছেন?
হ্যাঁ।
কেন শীতের সময় কি পর্যাপ্ত পরিমাণ জল পায় না গাছ?
পাই না, তার জন্যই গাছগুলো মরে যাচ্ছে, গাছে ধুলো পড়ে গাছগুলো নষ্ট হচ্ছে, তার জন্য জল দিয়ে গাছটাকে ধোয়া হচ্ছে এবং গাছে জল দেওয়া হচ্ছে।
গ্রিন সিটি প্রকল্পে গত কয়েক বছর আগে শহর জুড়ে এভাবেই একাধিক গাছ লাগায় ইংরেজ বাজার পুরসভা। সাধারণভাবে বর্ষার মরশুমে প্রাকৃতিক উপায়ে জলের যোগান পায় গাছ, কিন্তু শীতের মরশুমে যেমন জলের যোগানের অভাব তৈরি হয়, তেমনি ধুলো ময়লা পড়ে নষ্ট হয় গাছের সৌন্দর্য।
আজকে সকালে মালদা টাউনে একটু সকালে বেরিয়েছিলাম, দেখলাম মিউনিসিপ্যালিটি গায়ে থেকে পৌরসভার মানে রাস্তায় যে সমস্ত গাছগুলো আছে বেশিরভাগ গাছে জল দেওয়া হচ্ছে। এটা পৌরসভার একটা খুব ভালো উদ্যোগ। আমাদের পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরীরও একটা খুব ভালো উদ্যোগ। আমি চাই এটা যেন সারা বছর হোক, বিশেষ করে শীতকালে একটু বেশি হোক, যেহেতু শীতকালে আমাদের এখানে বৃষ্টিপাত হয় না, তাই এটা যেন আমি চাই যেন এটা সারা বছর মিউনিসিপ্যালিটির তরফ থেকে করা হোক।
এই পরিস্থিতিতে শহর জুড়ে গাছে জল দেওয়া নিশ্চিত করতে আর সৌন্দর্যায়ন বাড়াতে পুরসভার ট্যাঙ্কার করে জল এনে দেওয়া হচ্ছে গাছে, ধোয়া হচ্ছে নোংরা অপরিচ্ছন্ন গাছ। ইংরেজবাজার পৌরসভার এহেন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে শহরবাসী।
গাছটা যেরকম সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক সেরকম পরিবেশটাও ঠিক রাখে। তো গাছে নোংরা জমে থাকবে, স্ট্যাচুতে নোংরা জমে থাকবে, এগুলো তো লোকের চোখে বাজে লাগবে। তো আমরা ওই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে ক্লিন করার যে মেশিন আছে সেটা দিয়ে আমরা জলের স্প্রে দিয়ে পুরো গাছগুলোকে পরিষ্কার করা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।